ফরিদপুর সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান চালিয়ে দুইশত আটাত্তর বোতল ফেনসিডিলসহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব। মাদকসহ আটক আমিনুল ইসলাম চুয়াডাঙ্গা জেলার হাটকালুগঞ্জ গ্রামের কালু শেখের ছেলে। র্যাব দশ ফরিদপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক এ কে এম শাইক আক্তার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, চুয়াডাঙ্গা জেলা হতে কিছু মাদক ব্যবসায়ী নানা কৌশলে ফরিদপুর এলাকায় মাদক চালান করে আসছে। গোপন সংবাদের ভিত্তিতে জেলার সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান পরিচালনা করে র্যাব। এ সময় চুয়াডাঙ্গা থেকে আসা একটি তিন চাকার যান নসিমন গাড়ি তল্লাশি করা হয়। অভিনব কৌশলে নসিমন গাড়ির বডির ভিতরে বক্সের মতো তৈরি করে গোপনীয় কায়দায় ফেন্সিডিলগুলো বহন করে আসছিল। পরে গাড়ির বডি খুলে দুইশত আটাত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য আট লক্ষ চৌত্রিশ হাজার টাকার মতো। এ সময় গাড়ির চালককে আটক করা হয়।